প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো অনেক দিন পরে আমি একটা ভিডিও নিয়ে আসছি। তো আপনারা দেখেছিলেন যে ডিসেম্বর মাসে হচ্ছে আমি আমার হচ্ছে ভেন্ডি বীজ লাগিয়েছিলাম। তো ভেন্ডি বীজ যখন লাগাই তার বীজটা বের হতে হতে অনেক টাইম লেগে গেছিলো, প্রায় এক মাস যাবত একটা দুইটা এরকম করে বীজ বের হচ্ছিল। তো আমি তো ভেবে নিয়েছিলাম যে মনে হয় হবে না। তারপরে হচ্ছে আবার বের হওয়ার পরে আবার এবছর যে পরিমাণ খরা হলো, তখনও হচ্ছে আমার গাছগুলো একদম পাতা পুড়ে একদম নিস্তেজের মতো হয়ে গেছিলো। তো যাই হোক, পরবর্তীতে আবার বৃষ্টিপাত হওয়ার কারণে তো আমার হচ্ছে এগুলো জাপানি ভ্যারাইটি ভেন্ডি। তো এখন মাশাআল্লাহ গাছগুলোর চেহারা ফিরে এসেছে। এখন একটু আর একটু সার মেরে দিব ফল বৃদ্ধির জন্য। তো জায়গায় জায়গায় ফুল দেখা যাচ্ছে। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, এই কামনা করছি। আল্লাহ হাফিজ।